এই যজ্ঞটি কী বিষয়ে করা হয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। যে যজ্ঞটি আপনারা দেখছেন এটি বাস্তুর উপরে চালান এবং বাস্তুদোষ, বাস্তুর বান এবং গ্রহের সমস্যা থাকলে সেটি কাটান যোগ্য। অনেকে বলবেন চালান ব্যাপারটা কি? তো চালান ব্যাপারটা হলো আপনার বাড়ির ওপরে বা আপনার শরীরের ওপরে তন্ত্রবিদ্যা দ্বারা কোনো প্রেত, কোনো জিন বা কোনো অশুভ শক্তি যদি পাঠানো হয় সেটিকে চালান বলা হয়। এর জন্যে নানা রকম সমস্যার সৃষ্টি হবে। সেগুলো বান কাটান মন্ত্র দিয়ে কাটালেও সেই চালানগুলি ঠিক হয় না। তো এগুলোর জন্য কি করতে হয়, এই চালান মন্ত্র এবং চালান বান কাটানো মন্ত্র কিন্তু আলাদা। চালান মন্ত্র কাটতে হলে চালান বান কাটানো মন্ত্র দিয়ে সেটিকে কাটতে হয়। তো এর জন্য আমরা কি করি, বাস্তুটা বন্ধন করে দিই, যাতে পুনরায় কেউ কোনো প্রেতাত্মা বা কোনো আত্মা চালান দিলে ওই বাস্তুর মধ্যে প্রবেশ না করতে পারে, বা বাস্তুর ওপরে যে অশুভ শক্তি আছে সেটিকে সরিয়ে দিয়ে বাস্তু বন্ধন দেওয়া হয়, যাতে সেই বাড়ির ওপরে সেই অশুভ শক্তি কোনো উৎপাত না করতে পারে বা তার শরীরের ওপরে যে অশুভ শক্তিটা আছে চালান করা আছে ক্ষতির মাধ্যমে সেটিকে কাটান করে সেই অশুভ আত্মাটাকে সরিয়ে দেওয়া হয়, যাতে তার সেই অশুভ প্রভাব থেকে রক্ষা পায়। এর জন্য আমাদের যন্ত্র আছে, সেই যন্ত্রগুলি যজ্ঞের মধ্যে বসানো হয়। দেবতাদের আহ্বান করে দেবদেবীর আহুতি দেওয়া হয়, তাদেরকে সন্তুষ্ট করে তাদের কাছে প্রার্থনা করে গুরুমুখী বাস্তুর বান কাটানো, বাস্তুদোষ কাটানো, গ্রহদোষ কাটানো বাস্তুর উপরে সেই মন্ত্রগুলি প্রয়োগ করা হয়। প্রয়োগ করে আমরা চেক করে নিই যে তার সেগুলি কাটানো হয়েছে কিনা। যখন কাটানো হয়ে যায় তারপরে আমরা চালান কাটানো মন্ত্র প্রয়োগ করি। চালান কাটানো হয়ে গেলে সেই অশুভ শক্তিকে সরানোর জন্য যে মন্ত্র আছে প্রয়োগ করে সেই অশুভ শক্তিকে সরিয়ে দেওয়া হয় এবং তার বাড়ি যাতে সুরক্ষা থাকে। অনেকের ফ্ল্যাট বাড়ি আছে, বাড়ির মধ্যে পোতা যায় না, তো আমরা অনেকগুলি বন্ধন জানি, তার মধ্যে যেটা যে বাড়িতে দেওয়া সম্ভব হয় এখানে আমরা দিয়ে থাকি। যেমন বাস্তুবন্ধন আমাদের গজাল পেরেক পড়া, ত্রিশূল পড়া, বাস্তুবন্ধন কবচ, অনেক প্রকারের বাস্তুবন্ধন কবচ আছে, সেগুলো দেওয়া হয়। তো এই যজ্ঞটা যেটা করা হয়েছে এটা চালান কাটানো এবং বাস্তুর বান কাটানো, শরীরের বান চালান কাটানো, এইগুলি কিন্তু এই যজ্ঞের মধ্যে কাটান করা হয়েছে।